আসসালামু আলাইকুম, ম্যাক AutoZone থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি রিং বিস্তা গাড়ি 3S ইঞ্জিনের টাইমিং বেল ছিঁড়ে যায়। তো রাস্তায় গাড়িটি টাইমিং বেল ছিঁড়ে যায়। তো ওই অবস্থাতে কাস্টমার আমাদেরকে ফোন দেয়। আমরা যে গাড়িটাকে ওই অবস্থা থেকে গাড়ি
আর রাত্রে অনেক ছিল।
রাত্রেবেলা আমরা গাড়িটা টেনে ওয়ার্কশপে নিয়ে আসি। ওয়ার্কশপে নিয়ে আসার পরে দেখি যে আমরা গাড়িটা টাইমিং বেল্ট ছিঁড়ে গেছে। তো ওই অবস্থা থেকে টাইমিং বেল্টটাকে আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করি, নতুন নিউ টাইমিং বেল্ট নিয়ে অ্যাডজাস্ট করে দেন হচ্ছে গাড়িটাকে রেডি করি এবং ওয়াটার পাম্প সিজ হয়ে যায়। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে টাইমিং বেল্টের কি অবস্থা ছিল। তো এই যে টাইমিং বেল্টটা ছেঁড়া। তো মানিক ভাই তার দক্ষ হাতে টাইমিং বেল্টটি অ্যাডজাস্ট করে সমস্ত সুন্দরভাবে টাইমিংটাকে রেডি করে, টাইমিং রেডি করে দেন টাইমিং বেল্টটাকে অ্যাডজাস্ট করে দেন গাড়ি স্টার্ট দেয়। তো সামনে কাজটি ফুল কিভাবে করা হলো, কিভাবে না হলো A to Z আপনারা সবাই দেখতে থাকুন। আর যেহেতু পুরনো গাড়ি, তো যারা আমরা পুরনো গাড়ি চালাই তারা এইসব জিনিসগুলো আসলে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। বিভিন্ন জিনিসগুলো, পানি ঠিক আছে কিনা, ব্রেক অয়েল ঠিক আছে কিনা, ইঞ্জিন অয়েলের লেভেল ঠিক আছে কিনা, এগুলো চেক করে তারপরে গাড়িটা আসলে চালাতে হবে। তো আজকে আমরা অনেকদিন পরে আসলে ভিডিও দিচ্ছি। ভিডিওটা আমাদের কর্মব্যস্ততার কারণে ভিডিও এভাবে দেওয়া হয় না। তো আস্তে আস্তে একটা একটা করে ভিডিও আমরা দিব। আপনাদের সহযোগিতা, আপনাদের শেয়ার, আপনাদের লাইক, এগুলো আমাদের প্রয়োজন। তো আপনারা কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, কারণ আমাদের ম্যাক্সিমাম ভিডিও শিক্ষামূলক ভিডিও, এগুলো দেখে অনেকে দেখেন। আমাদের সম্মানিত কাস্টমাররা, অনেক কাস্টমাররা এই ভিডিও দেখে আমাদের কাছে আসে, আমাদের সাথে যোগাযোগ করে, ঠিক আছে, আমরা তাদের কাজ করে দিই। তো আপনারা আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন অন্যান্য যারা কার ইউজার আছে তারাও দেখতে পারবে, ঠিক আছে। সো এই যে ওয়াটার পাম্পটা পুরো অবস্থা খারাপ ওয়াটার পাম্পের, আর ওয়াটার পাম্পটাও চেঞ্জ করে দিই সাথে সাথে। সো আজকে এইটাই ছিল আসলে আজকের কাজ, ঠিক আছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মেলা দিনের জমি করি না। ওই ওখান থেকে কি দেখা আবার হঠাৎ করে আগে আগে না কি তুমি।
এই যে আপনাদের দোকানের কাছেই। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি। যাবো তো, যাবো। না গেলে, যদি না গেলে হয়তো যাবো না। আপনারা খালি সিমেন্ট বেচা শুরু করলেন না এখন?
অফ করেন, অফ করেন।
এই শব্দটা কিসের?
হ্যাঁ।
ভাই।